গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমার পাশে আশুতোষ শুয়ে আছে এবং আমরা এই মাত্র ঘুম থেকে উঠলাম এবং আমরা এবার বাথরুমে হাত মুখ ধোবো। আশুতোষ চুপচাপ ঘুমিয়ে আছে। অবশেষে আমরা মাঠের জঙ্গলে চলে এলাম, কারণ আমাদের বাড়িতে কোনো বাথরুমের ব্যবস্থা নেই। এবং মাঠ থেকে আমরা কিছু নিমের ডাল ভেঙে নেব, যাতে নিমের ডাল দিয়ে আমরা দাঁত মাজব। খুব শক্ত, ভাঙছে না, তার মধ্যে আমি দুটো ভেঙে নিলাম আশুতোষের জন্য আর আমার জন্য। সবথেকে ছোটোটা আমি আশুতোষকে দেবো এবং মোটাটা আমি নেবো। দেখো বন্ধুরা, হাত দিয়ে দেখাচ্ছি কীরকম শক্ত, খুব শক্ত ডাল। এবং নিমের ডালটিকে পরিষ্কার করে মুখে ভরে নিলাম। এভাবে চিবিয়ে নিমের ডালটাকে নরম করতে হবে, যাতে দাঁতগুলি ভালোভাবে পরিষ্কার করা হয়। আর নিমের ডালে দাঁত মাজা খুব উপকারী। আশুতোষ পাশে দাঁড়িয়ে আছে। আসার পথে দেখলাম যে পুকুরের অনেক বক বসেছে। এই বকগুলি পুকুরের অর্ধেক মাছ খেয়ে ফেলছে। এ কারণে পুকুরের মালিক যিনি, তিনি নৌকা নিয়ে নেমে পড়েছেন বকগুলো তাড়াতে। দেখুন কিভাবে বকগুলো তাড়াচ্ছে, ওই দেখুন দূরে দেখতে পাচ্ছেন। অবশেষে আমরা বাড়ি ফিরে এলাম। দাঁতগুলিকে আমরা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। হ্যাঁ, দেখুন ভালোভাবে দাঁত পরিষ্কার করলে কোনো রোগ জীবাণু হবে না। নিমকাঠিতে আমরা দাঁত মাজছি। দেখুন আমার পাশে একটা কল রয়েছে, এই কলেই আমরা মুখ ধোবো। কলটাকে টিপে জল বের করলাম এবং মুখ ধুলাম এবং মুখের জলগুলিকে একটা গামছার মাধ্যমে মুছে নিলাম। এইদিকে আশুতোষ চা খাওয়া শুরু করে দিয়েছে। আশুতোষ বাটি নিয়ে কিভাবে চা খাচ্ছে দেখুন, তাতে সব চা একাই খেয়ে নিচ্ছে। খুব ভালো লাগছে আশুতোষ, চা খেতে কি তোমাকে খুব ভালো লাগছে? দেখো কিভাবে চা খাচ্ছে। হ্যাঁ, তাকার কিছুই কোনো কথা বলছে না। অবশেষে আমার মা আমাকে পিঠে আর কালকের মাংস বেঁচেছিল সেগুলি দিল, সেগুলি আমি
এগুলি খাচ্ছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবে।